চিংড়িঘাটা উড়ালপুলে মাত্র এগারো দিনের মাথায় ফের ভয়াবহ দুর্ঘটনা। সল্টলেকগামী একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উঁচু ফুটপাতে ধাক্কা মেরে উল্টে যায়। প্রাথমিক তদন্তে পুলিশের দাবি, গাড়ির চালক ঘুমিয়ে পড়েছিলেন। দুর্ঘটনার সময় গাড়ির গতি ছিল কমপক্ষে আশি কিলোমিটার। তীব্র গতির ধাক্কায় গাড়িটি উল্টে যায় এবং বেশ কিছুক্ষণ রাস্তার ওপর পড়ে থাকে। দক্ষিণ বিধাননগর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে প্রশ্ন উঠছে, চালক সত্যি ঘুমিয়ে পড়েছিলেন নাকি মদ্যপ অবস্থায় ছিলেন? পুলিশ তদন্ত শুরু করেছে। চিংড়িঘাটার উড়ালপুলে বারবার দুর্ঘটনার কারণ কি? ট্রাফিক নিয়ন্ত্রণে প্রশাসন আরও কড়া পদক্ষেপ নেবে কিনা সেটাই এখন দেখার। Bureau report, Bangla digital T V.
কোন দিক দিয়ে গাড়ি আসছিল? এয়ারপোর্ট বাউন্ডে এদিক দিয়ে আসছিল। হ্যাঁ, এয়ারপোর্ট বাউন্ডে আছে গাড়ি, এদিক দিয়ে আসছিল।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ দাদা, ডিউটি ফিউটি করতে হবে না, চলে যান।
আমি চব্বিশ ঘন্টা লোক, প্রেসের লোক।
ডিভাইডার। হ্যাঁ।
ইলেকট্রিক গাড়ি আছে এটা। কি করে হলো এটা?
দাদা, যান যান যান, অটো গাড়ি আর কিছু নেই।